কি মামলা এই জেলাতে স্যার।
গ্রামীণ জনগণের ন্যায় বিচার সহজলভ্য করতে বরগুনায় অনুষ্ঠিত হয়েছে গ্রাম আদালত সচেতনতা ও সমন্বয় সভা। জেলা প্রশাসকের কার্যালয়ের সুবর্ণ জয়ন্তী সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করে জেলা প্রশাসন ও গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্প। সভায় সভাপতিত্ব করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ভারপ্রাপ্ত অনিমেষ বিশ্বাস। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম। তিনি বলেন, গ্রাম আদালতের মাধ্যমে গ্রামীণ জনগণ দ্রুত ও সহজে ন্যায় বিচার পাচ্ছে, যা প্রশাসনিক বিকেন্দ্রীকরণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। গ্রাম আদালতের সার্বিক চিত্র তুলে ধরেন প্রকল্পের ডিস্ট্রিক্ট ম্যানেজার রকিবুল ইসলাম। তিনি জানান, গত এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৬ মাসে ৬১৩টি মামলা দায়ের হয়, নিষ্পত্তি হয়েছে ৫৮২টি। এর মধ্যে দেওয়ানি মামলা ৩৮৫টি এবং ফৌজদারি মামলা ২২৮টি। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা সমন্বয়কারী সাদিয়া আক্তার। সভায় স্থানীয় প্রশাসনের কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের প্রতিনিধি, সাংবাদিক ও সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
যায়, কিন্তু এখন ওনারা এই বিষয়টা মামলা হিসাবে রেজিস্ট্রিভুক্ত করেন কিনা সবগুলো, সেই ব্যাপারেও খোঁজ খবর নেওয়া দরকার যে কি বৈঠকখানায় মীমাংসা হয় না এটা গ্রাম আদালতে মীমাংসা হয়।